বাংলাদেশ পুলিশের মহাপরিদর্শক বা আইজিপি হল বাংলাদেশ পুলিশের সর্বোচ্চ পদবি। বাংলাদেশ পুলিশের প্রধান হলেন একজন ইন্সপেক্টর জেনারেল, যেটি একমাত্র তিন তারকা পদ। পুলিশ বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রধানদের তালিকার প্রথম পর্বে আপনাদের স্বাগতম। আজকের পর্বে আমরা সাম্প্রতিক সময়ে দায়িত্ব পালনকারী 10 জন আইজিপি সম্পর্কে আলোচনা করব। বাংলাদেশ পুলিশের বর্তমান মহাপরিদর্শক জনাব বাহারুল আলম। তিনি 20শে নভেম্বর 2024 তারিখে এই পদে নিয়োগ পান। এর আগে তিনি র্যাবের প্রাক্তন মহাপরিচালক এবং স্পেশাল ব্রাঞ্চের প্রাক্তন প্রধান ছিলেন। তার গ্রামের বাড়ি কিশোরগঞ্জ জেলার তাড়াইল উপজেলায়। শিক্ষাজীবনে তিনি ময়মনসিংহ মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাশ করেন। 1984 সালে এই কলেজেই তার ইন্টার্নশিপ শেষ হয়, কিন্তু ডাক্তারি পেশার পরিবর্তে প্রশাসক হওয়ার সিদ্ধান্ত নেন। এই সিদ্ধান্তক্রমে তিনি বাংলাদেশ সিভিল সার্ভিসের 1984 ব্যাচের জন্য পরীক্ষা দেন। 2007 সালের ফেব্রুয়ারিতে বাহারুল আলম র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের মহাপরিচালক হিসেবে নিয়োগ পান। 2007 সাল থেকে 2008 সাল পর্যন্ত তিনি স্পেশাল ব্রাঞ্চের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। বাহারুল আলমের আগে বাংলাদেশ পুলিশ বাহিনীর প্রধান হিসেবে মোহাম্মদ ময়নুল ইসলাম দায়িত্ব পালন করেন। ময়নুল ইসলাম পঞ্চগড় জেলার সদর উপজেলায় জন্মগ্রহণ করেন। তিনি 1991 সালের জানুয়ারিতে 12তম বিসিএস ব্যাচে সহকারী পুলিশ সুপার হিসেবে বাংলাদেশ পুলিশে যোগদান করেন। তিনি 2024 সালের 7ই আগস্ট থেকে 2024 সালের 20শে নভেম্বর পর্যন্ত বাংলাদেশ পুলিশের মহাপরিদর্শক হিসেবে দায়িত্ব পালন করেন। তার আগে বাংলাদেশ পুলিশ বাহিনীর প্রধান হিসেবে চৌধুরী আবদুল্লাহ আল মামুন দায়িত্ব পালন করেন। এর পূর্বে তিনি র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের মহাপরিচালক হিসাবে দায়িত্ব পালন করেছেন এবং পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডির প্রধানও ছিলেন। আবদুল্লাহ আল মামুন 1964 সালের 12 জানুয়ারি সুনামগঞ্জ জেলার শাল্লা উপজেলার শ্রীহাইল গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি 1989 সালের 20 ডিসেম্বর বাংলাদেশ পুলিশের সহকারী সুপারিনটেন্ডেন্ট এএসপি হিসেবে পুলিশ বাহিনীতে যোগদান করেন। তিনি 30শে সেপ্টেম্বর 2022 সাল থেকে 7ই আগস্ট 2024 সাল পর্যন্ত পুলিশের মহাপরিদর্শক হিসেবে দায়িত্ব পালন করেন। তার আগে বাংলাদেশ পুলিশ বাহিনীর প্রধান হিসেবে বেনজির আহমেদ দায়িত্ব পালন করেন। এর পূর্বে তিনি র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের মহাপরিচালক এবং ঢাকা মেট্রোপলিটন পুলিশের পুলিশ কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেন। বেনজির আহমেদ 1963 সালের 1 অক্টোবর গোপালগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি সাহিত্য বিষয়ে উচ্চশিক্ষা অর্জন করেন এবং 1988 সালের 15ই ফেব্রুয়ারি সপ্তম বিসিএস পরীক্ষায় পুলিশ ক্যাডারে উত্তীর্ণ হয়ে সহকারী পুলিশ সুপার হিসেবে পুলিশে যোগদান করেন। তিনি 15 এপ্রিল 2020 সাল থেকে 30শে সেপ্টেম্বর 2022 সাল পর্যন্ত পুলিশের মহাপরিদর্শক হিসেবে দায়িত্ব পালন করেন।
তার আগে বাংলাদেশ পুলিশ বাহিনীর প্রধান হিসেবে মোহাম্মদ জাবেদ পাটোয়ারী দায়িত্ব পালন করেন। এর আগে তিনি পুলিশের বিশেষ শাখা এসবির অতিরিক্ত মহাপরিদর্শক হিসেবে দায়িত্ব পালন করেছেন। ২০২০ সালের এপ্রিল মাসে পুলিশ থেকে অবসর গ্রহণের পর তাকে সৌদি আরবের রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ দেয় বাংলাদেশ সরকার। মোহাম্মদ জাবেদ পাটোয়ারী চাঁদপুর জেলার সদর উপজেলার মান্দারি গ্রামের এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি ষষ্ঠ বিসিএসে পুলিশ ক্যাডারের মেধা তালিকায় প্রথম স্থান অধিকার করে ১৯৮৬ সালে বাংলাদেশ পুলিশ সার্ভিসে যোগদান করেন। তিনি ৩১শে জানুয়ারি ২০১৮ সাল থেকে ১৫ এপ্রিল ২০২০ সাল পর্যন্ত পুলিশের মহাপরিদর্শক হিসেবে দায়িত্ব পালন করেন। তার আগে বাংলাদেশ পুলিশ বাহিনীর প্রধান হিসেবে AKM Shahidul Haque দায়িত্ব পালন করেন। তিনি শরীয়তপুর জেলার নড়িয়া থানায় এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি ১৯৮৪ সালে বাংলাদেশ সিভিল সার্ভিস পরীক্ষার মাধ্যমে ১৯৮৬ সালে সহকারী পুলিশ সুপার হিসেবে বাংলাদেশ পুলিশ বাহিনীতে যোগদান করেন। AKM Shahidul Haque ৩১শে ডিসেম্বর ২০১৪ সাল থেকে ৩১শে জানুয়ারি ২০১৮ সাল পর্যন্ত পুলিশের মহাপরিদর্শক হিসেবে দায়িত্ব পালন করেন। তার আগে বাংলাদেশ পুলিশ বাহিনীর প্রধান হিসেবে হাসান মাহমুদ খন্দকার দায়িত্ব পালন করেছেন। তিনি ফেব্রুয়ারি ২০০৭ সাল থেকে আগস্ট ২০১০ সাল পর্যন্ত র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। তিনি বাংলাদেশ পুলিশ পদক এবং রাষ্ট্রপতি পুলিশ পদক পেয়েছিলেন। হাসান মাহমুদ খন্দকারের জন্ম রংপুর জেলার পীরগাছা গ্রামে। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজিতে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেছেন। তিনি ৩১শে আগস্ট ২০১০ সাল থেকে ৩০শে ডিসেম্বর ২০১৪ সাল পর্যন্ত পুলিশের মহাপরিদর্শক হিসেবে দায়িত্ব পালন করেন। তার আগে পুলিশ বাহিনীর প্রধান হিসেবে নূর মোহাম্মদ দায়িত্ব পালন করেন। নূর মোহাম্মদ কিশোরগঞ্জ জেলার কটিয়াদি উপজেলা মানিকখালীতে জন্মগ্রহণ করেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের শিক্ষার্থী ছিলেন। নূর মোহাম্মদ ১৯৮৪ সালে বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের নিয়োগ প্রক্রিয়ায় পুলিশ বিভাগে যোগদান করেন। তিনি ২০০৭ সালের ২৯শে জানুয়ারি থেকে ২০১০ সাল পর্যন্ত পুলিশের মহাপরিদর্শক হিসেবে দায়িত্ব পালন করেন। তার আগে পুলিশের প্রধান হিসেবে খোদা বক্স চৌধুরী দায়িত্ব পালন করেন। চট্টগ্রাম জেলায় জন্মগ্রহণকারী খোদা বক্স চৌধুরী ১৯৭৯ সালে বাংলাদেশ পুলিশে যোগ দিয়েছিলেন। ২০০১ সালে তিনি ঢাকা মহানগর পুলিশের পুলিশ সুপার হন। এরপর তিনি সিআইডি প্রধানেরও দায়িত্ব পালন করেন। খোদা বক্স চৌধুরী ২রা নভেম্বর ২০০৬ সাল থেকে ২৯শে জানুয়ারি ২০০৭ সাল পর্যন্ত বাংলাদেশ পুলিশের মহাপরিদর্শক হিসেবে দায়িত্ব পালন করেন।
তার আগে বাংলাদেশ পুলিশের মহাপরিদর্শক হিসেবে আনোয়ারুল ইকবাল দায়িত্ব পালন করেন। ফেনী জেলায় জন্মগ্রহণকারী আনোয়ারুল ইকবাল 1973 সালের 22শে আগস্ট সহকারী পুলিশ সুপার হিসেবে বাংলাদেশ পুলিশে যোগদান করেন। আনোয়ারুল ইকবাল র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের প্রতিষ্ঠাতা মহাপরিচালক ছিলেন। তিনি 6 জুলাই 2006 সাল থেকে 2রা নভেম্বর 2006 সাল পর্যন্ত বাংলাদেশ পুলিশের আইজিপি হিসেবে দায়িত্ব পালন করেন।